আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিও নিয়ে আসলাম এদেশের একটা ছাত্র সংগঠন। সেই ছাত্র সংগঠনের আমি নাম বলবো না, জাস্ট তাদের একটা বইয়ের একটা ভূমিকা বলবো। এই বইয়ের ভূমিকা থেকে আপনারা বুঝতে পারবেন সেই ছাত্র সংগঠনের নামটা কি। প্রিয় বন্ধুগণ, তাদের একটা বই আছে, বইয়ের নাম হলো কর্মপদ্ধতি। কর্মপদ্ধতি এই বইতে আমি গভীরে যাব না, জাস্ট এই বইয়ের ভূমিকাটা আমি একটু তেলাওয়াত করব এবং এই ভূমিকা সম্পর্কে দু একটা কথা বলবো যতটুকু আমি জানি। প্রিয় বন্ধুগণ, আমি চলে যাচ্ছি এই ছাত্র সংগঠনের পাঠ্য বই, তাদের সিলেবাসভুক্ত বই কর্মপদ্ধতি। এই বইয়ের ভূমিকাতে কি বলা আছে? প্রথমত এই ভূমিকাটা এরকম যে আল্লাহর এই জমিনে সকল প্রকার জুলুম ও নির্যাতনের মূল উচ্ছেদ করে আল কোরআন ও আল হাদিসের আলোকে ভ্রাতৃত্ব ও ন্যায়ের সৌধের উপর এক আদর্শ ইসলামী সমাজ বিনির্মাণ করা। চমক লাগানো সাময়িক কোনো উদ্দেশ্য হাসিল এর লক্ষ্য নয়। প্রিয় বন্ধুগণ, আমরা এই ছাত্র সংগঠনের তাদের সিলেবাসভুক্ত বই, বইয়ের নাম কর্মপদ্ধতি, এই কর্মপদ্ধতির বইয়ের ভূমিকাটা আমি তেলাওয়াত করলাম। তো আমি প্রথমে দেখব যে এই ভূমিকাতে কি বলা আছে। প্রথমত তারা বলছেন যে আল্লাহর এই জমিনে, আসলে এই পৃথিবী সহ আমাদের দেশ, এই ভূখণ্ড কি আল্লাহর নয়? এই সম্পর্কে আল্লাহ পাক কি বলছেন? আল্লাহ পাক তো বহু জায়গায় বলেছেন যে এই পুরো পৃথিবী আল্লাহর তৈরি। শুধু পৃথিবী নয়, এই বিশ্ব জগৎ সহ যত গ্রহ নক্ষত্র উপগ্রহ আছে সকল কিছুই আল্লাহর তৈরি। আল্লাহ পাক নিজ হাতে তৈরি করেছেন। এই বিষয় আল্লাহ পাক কোরআনে বহু জায়গায় বলেছেন। তবে উল্লেখ এক জায়গায় যে বলা আছে যে আল্লাহুল খলকু ওয়াল আমর, সাবধান, সৃষ্টি যার হুকুমও তার। অন্য এক আয়াতে আল্লাহ পাক বলেছেন যে বলো আমার নামাজ, আমার কুরবানি, আমার রোজা, আমার সাওম মানে রোজা, আমার জীবন, আমার মৃত্যু সব কিছুই তার, যিনি বিশ্বজগতের মালিক, লিল্লাহি রব্বিল আলামিন। তাহলে কোরআনের ভাষ্য মতে বোঝা গেল এই গোটা পৃথিবী একমাত্র আল্লাহর। আর এখানে এই ভূমিকাতে বলছেন যে আল্লাহর এই জমিনে তারা কি করবে? সকল প্রকার জুলুম ও নির্যাতনের মূল উচ্ছেদ করি। প্রিয় বন্ধুগণ, আবার বলি, সকল প্রকার জুলুম ও নির্যাতনের মূল উচ্ছেদ করি আল কোরআন ও আল হাদিসের আলোকে। কি করবে তারা? এই জমিনের যত প্রকার জুলুম নির্যাতন রয়েছে, যত প্রকার আছে, আপনি এখানে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, স্বৈরাচারী, অর্থ পাচার, যতগুলো দিক আছে মানুষের সাথে যেসব দিক দিয়ে আচর আচার ব্যবহার করলে জুলুমের পর্যায়ে পড়ে, সেগুলোর সব কটার মূল উচ্ছেদ করে আল কোরআন ও আল হাদিসের আলোকে। কি বলছে তারা? কি করবে? আল কোরআন ও আল হাদিসের আলোকে ভ্রাতৃত্ব ও ন্যায়ের সৌধের উপর এক আদর্শ ইসলামী সমাজ বিনির্মাণ। সবশেষে তারা বলছেন যে চমক লাগানো সাময়িক কোনো উদ্দেশ্য হাসিল এর লক্ষ্য নয়। আমরা দেখব যে তারা তাদের এই ভূমিকাতে যে কথা বলছেন, ভেতরে কি বলা আছে সে সেখানে আমরা যাব না, শুধু দেখব যে এই ভূমিকার সাথে তাদের কর্মকাণ্ডের মিল আছে কিনা। প্রিয় বন্ধুগণ, আমরা যদি লক্ষ্য করি যে তারা জুলুম এবং নির্যাতন যে করবে করবে না বা এর যে মূল উৎপাটন করবেন তার আলামত কিনা তাদের ভেতরে আছে বর্তমান যারা এই সংগঠনটা। আমরা দেখেছি যে এই সংগঠনের ভেতরে বিন্দু পরিমাণ জুলুম বা নির্যাতন নেই। তারা কখনো চাঁদাবাজি করে না, টেন্ডারবাজি করে না। অনেকে বলতে পারেন যে তাদের তো সেরকম ক্ষমতা নাই বা যোগ্যতা নাই, এটা বললে অনেকাংশেই হাস্যকর হবে। আপনারা যারা বিজ্ঞ লোক আছে এই এই দেশে, এই বাংলাদেশে, তারা দেখবেন যে যারা এই ছাত্র সংগঠন করে তারা তো আসমান থেকে আসে নাই বা জমিন থেকে মাটি ভেদ করে বের হয় নাই, তারা কিন্তু আপনার ফ্যামিলির সন্তান, আপনার আমার এদেশের ফ্যামিলির সন্তান। সেই ফ্যামিলিগুলো, যেই ফ্যামিলি বর্তমানে এদেশে আছে, এই ফ্যামিলি তো আর এদেশ এদেশে ভাইসা নাই। অনেক দল দল করতে পারে, অনেক মতের হতে পারে, কিন্তু তারা সবাই তো যদি ওই সব ফ্যামিলিগুলো এই দেশের হয়ে থাকে, তারাও এই দেশেরই। অতএব কারণে অন্যদের যেমন অধিকার সুযোগ অধিকার সুযোগ রয়েছে, ক্ষমতা রয়েছে, তাদেরও ক্ষমতা আছে, কিন্তু তারা অবৈধ পন্থায় অর্থ উপার্জনের উদ্দেশ্যে টেন্ডারবাজি, চাঁদাবাজি করে না। অতএব কারণে তারা জুলুম এবং নির্যাতনের মূল উৎপাদন করার জন্য ক্ষমতা রাখে এবং তারা সেভাবেই আহ সামনে এগোচ্ছে। এরপরে তারা কিভাবে করবে এটা? আল কোরআন এবং আল হাদিসের আলোকে, মানে মানব রচিত কোনো মতবাদের উপর ভিত্তি করে নয়, নিরেট আল্লাহ রাব্বুল আলামিন যেই আল কোরআন দিয়েছেন এবং তার রসুলের মাধ্যমে, তার রসুল তেষট্টি বছর নবুয়তি প্রাপ্তির পর থেকে তেইশ বছরের জিন্দিগিতে যে পদাঙ্ক পদাঙ্ক তিনি তিনি দেখাই গেছেন, সেই পদাঙ্ক অনুসরণ করে এই সব কাজগুলো করা হচ্ছে বা হবে। এরপরে কি বলছে? ভ্রাতৃত্ব ন্যায়ের সৌধের উপর। আচ্ছা, যদি তারা ভ্রাতৃত্ব এবং ন্যায়ের সৌধের উপর থেকে এইসব কাজ করতে চায়, তাহলে দেখতে হবে যে তাদের ভিতরে ভ্রাতৃত্ব এবং ন্যায়ের আছে কিনা।
আমরা যদি লক্ষ্য করি তাহলে এই ক্ষেত্রে আমরা অন্যান্য ছাত্র সংগঠনের দিকে তাকাবো। যদি এই সংগঠনের ভিতরে ভ্রাতৃত্ববোধ আছে কিনা এটা যাচাই করতে হয়, তাহলে অবশ্যই অন্যান্য সংগঠনের দিকে তাকাতে হবে। তাদের অবস্থা কি, তাদের সাথে তাদের এদের পার্থক্য করতে হবে। তা না হলে কিন্তু আমরা স্পষ্টভাবে বুঝতে পারবো না। আমরা দেখেছি যে অন্যান্য যত ছাত্র সংগঠন রয়েছে তাদের ভিতরে কিন্তু অনেক বিষয় নিয়ে মারামারি, কাটাকাটি, দ্বন্দ্ব এবং গ্রুপিং এটা কিন্তু চলমান। এবং শুধু চলমান আজকের জন্য নয়, তারা ক্ষমতায় এসে ক্ষমতায় পাকাপোক্তভাবে বসেও তারপরও তাদের ভিতরে ঐক্য করতে পারে নাই, তাদের ভিতরে মত পার্থক্য রয়ে গেছে, ভ্রাতৃত্ব বোধ তাদের ভিতরে থাকে নাই। কারণ কি, যেখানে আল্লাহ রব্বুল আলামিনের বিধান নেই সেখানে ভ্রাতৃত্ব বোধ কল্পনা করা যায় না। অতএব কারণে এই ছাত্র সংগঠনের ভিতরে কখনো কেউ দেখেছেন যে কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব ফাসাদ হয়েছে, মারামারি হয়েছে, গ্রুপিং হয়েছে? এমন কোনো নজির এই দেশে এই ছাত্র সংগঠনের ভিতরে নেই। অতএব কারণে আমার বিশ্বাস আপনারা বুঝতে পারছেন যে আমি কোন ছাত্র সংগঠনের কথা বলছি। প্রিয় বন্ধুগণ, আমি আরেকটু সামনে যাই। তারা কি কি করবে এইসব কাজ করার মাধ্যমে? যে আল্লাহর এই জমিনে সকল প্রকার জুলুম ও নির্যাতনের মূল উচ্ছেদ করে আল কোরআন ও আল হাদিসের আলোকে ভ্রাতৃত্ব ও ন্যায়ের সৌধের উপর এক আদর্শ ইসলামী সমাজ বিনির্মাণ করা। কি করবে তারা? এই দেশে এক আদর্শ ইসলামী সমাজ বিনির্মাণ করার জন্য সে যেসব পথগুলো অনুসরণ করবেন সেগুলো কি? প্রথম উদ্দেশ্য হলো আল্লাহর জমিনে সকল প্রকার জুলুম এবং নির্যাতনের মূল উচ্ছেদ করবে। এরপরে আল কোরআন এবং আল হাদিসের আলোকে ভ্রাতৃত্ব এবং ন্যায়ের সৌধের উপর এক আদর্শ ইসলামী রাষ্ট্র তারা কায়েম করবে। এটা হলো তাদের ভূমিকা, মানে উদ্দেশ্য, কর্মপদ্ধতি, যেসব যেভাবে তারা কাজ করবেন সেই কাজের একটা প্যাটার্ন, একটা কর্মপদ্ধতি বই, তারা তাদের বইয়ের এই ভূমিকাটা। সর্বশেষ পর্যায়ে তারা বলছেন যে চমক লাগানো সাময়িক কোনো উদ্দেশ্য হাসিল এর লক্ষ্য নয়। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখেছেন যে এই সংগঠনটা যত প্রকার তাদের উপর জুলুম আসছে, নির্যাতন হয়েছে, তারা কিন্তু ভ্যানিশ হয়ে যায় নাই এবং তারা চমক লাগায় উধাও হয়ে যায় নাই। তারা এমন কোনো মানে পদক্ষেপ বা এমন কোনো কাজ করে নাই যে বিশাল একটা শোডাউন দিছে, এরপরে দুই তিন বছর চার পাঁচ বছর তাদের কোনো খোঁজ খবর নাই, মানে চমক লাগাই গেছে আর কোনো খোঁজ খবর নাই। তারা যেসব কাজগুলো করছে, মিটিং মিছিল মিটিং করছে এবং মানুষের প্রয়োজনে, মানুষের বিপদে আপদে তারা সেখানে চলে গেছে। এই আমি একটা উদাহরণ দিই, এই যে বন্যা যে হয়ে গেল আমাদের দেশে, তারা কিন্তু বন্যায় ক্ষতিগ্রস্ত লোকদেরকে সেবা করতে গেছে। তারা কিন্তু ওই পানি আসছে, পানি আসার পরে তারা চলে গেছে, সেখানে খাবার দাবার দিয়ে আসছে, এরপরে চলে আসছে, আর কোনো খোঁজখবর নেয় নাই। ব্যাপারটা কিন্তু এরকম নয়। যেমন তারা তখন মিডিয়াতে ফলাও হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফলাও হয়েছে, পরবর্তী কাজগুলো সেখানে কিন্তু ওরকম ফলাও হয় নাই। তারা কিন্তু সেখানে সেখানে লেগে আছে, তাদের ঘর নির্মাণ করা, তাদের রাস্তাঘাট নির্মাণ করা, তারা কিন্তু সেখানে কাজ করেছে। অন্যান্য সামাজিক সংগঠনও কাজ করেছে, অনেক ইউটিউবার, ফেসবুকার সেখানে কাজ করেছে। এটাও গোপন করার কোনো বিষয় নয়। প্রিয় বন্ধুগণ, এই জন্য যে কোনো সংগঠনের বা যে কোনো প্রতিষ্ঠানের যে প্যাটার্ন যদি আপনি বুঝতে চান, তাদের ভিতরের অবস্থা বুঝতে চান, তো অবশ্যই তাদের কাঠামো বুঝতে হবে, তাদের ভূমিকা কি, তাদের উদ্দেশ্য কি, তাদের গঠনতন্ত্র কি, এইসব বিষয় না বুঝলে কিন্তু আমরা অন্ধকার জগতে থেকে যাব। কিছুদিন আগে আমার এক আদু ভাই বলবো, আদু ভাই স্বরূপ আমার এক দাদু ভাই এই সংগঠনের আয়ের উৎস জানতে চেয়েছিলেন। অনেকে অনেকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তর দিয়ে দিয়েছে, অতএব এটা এখন স্পষ্ট। তবে ওই আদু ভাই সহ তার সকল দাদু ভাইকে বলবো, আপনারা এই সংগঠনের সংবিধানটা একবার তেলাওয়াত করুন। সেখানে আয়ের উৎস কি বলা হয়েছে? সেখানে আয়ের উৎস বলা হয়েছে এই সংগঠনের যারা কর্মী, সাথী, সদস্য মানে জনশক্তি আছে এবং শুভাকাঙ্ক্ষী, তাদের কাছ থেকে বাইতুল মাল কালেকশন করা প্রতি মাসে নিয়মিত, আবার বিশেষ বিশেষ প্রয়োজনে বিশেষ কালেকশন করার মাধ্যমে। এরপরে এই সংগঠন থেকে প্রকাশিত প্রকাশনার মাধ্যমে এই তারা কিন্তু ক্যালেন্ডার, ডায়েরি, এরপরে এই প্যাডবুক, নোটবুক, হ্যাঁ, এরপরে বিভিন্ন লেখকের বই তারা কিন্তু প্রকাশ করে। সেগুলো কিন্তু এই সংগঠনের জনশক্তি ক্রয় করে, সেখান থেকে একটা লভ্যাংশ এই সংগঠন পায়। এই সংগঠনের আয়ের উৎস কিন্তু আরও আছে, যেমন যারা সাবেক এই সংগঠনের ছাত্রশিবির, যারা সাবেক শিবির আছেন, তাদেরও একটা প্রতি মাসে এই সংগঠনকে তারা স্বেচ্ছায় দেয়, সানন্দে দেয়, তাদের কাছ থেকে জোর করে নেয়, চাঁদাবাজি করে নেয়, ব্যাপারটা কিন্তু এরকম নয়। তারা স্বেচ্ছায় দেয়, তারা আজীবন দিবে। অতএব কারণে প্রিয় বন্ধুগণ, এই সংগঠনের ভূমিকা যে কথাটা বলা আছে, এই সংগঠনের একটা পাঠ্য বই এবং কর্মী হওয়ার শর্ত আছে, মানে কর্মী হওয়ার জন্য একটা সিলেবাস আছে, সেখানে চারটা বা পাঁচটা বা ছয়টা বই আছে, এই তার মধ্যে একটা বই হলে এটা, এই বই বই তাকে তেলাওয়াত করতে হয়। সাথী হওয়ার জন্য এই বইটা বলতে গেলে তাকে মুখস্থ করতে হয়। এই বইয়ের অনেকগুলো পন্থা, কর্মপদ্ধতি, এরপরে আপনি কি বলা হয়েছে ভূমিকাটা সম্পূর্ণ মুখস্থ করতে হয়। প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই এই সংগঠন সম্পর্কে জেনেছেন এবং আশা করছি বুঝতে পারছেন। প্রিয় বন্ধুগণ, সর্বশেষ মুহূর্তে আমি বলবো যে আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।